কোন শহীদ ভাই বোন যদি থাকে, তাদের আত্মীয় স্বজনদের সাথে আমরা খোঁজ খবর রাখবো, তাদের পাশে দাঁড়াবো। তারা 1971 সালে মুক্তিযোদ্ধারা যেরকম সম্মান পেয়েছে, তাদের থেকে হাজার হাজার কোটি কোটি গুণ তাদেরকে বেশি সম্মান দেব। কারণ আমাদের পাশে কোনো মুক্তিযোদ্ধা বাহিনী আসলে লড়াই করেনি, করেছে ছাত্র সমাজ, ছাত্র সমাজ করেছে সব শ্রেণীর লোক। যারা শহীদ হয়েছে তাদের জন্য সারা জীবন তাদের মাগফিরাতের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। দোয়া করবো তো ভাই। আর ভাই, এয়ারপোর্ট ঘেরাও করা হয়েছে, আমাদের অনেক ভাই ঘেরাও করেছে। আর অনেক চোর, অনেক আওয়ামী লীগের চোররা এই এয়ারপোর্টে যাওয়ার জন্য বা বর্ডারের সাইড দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনাদেরকে বলে রাখি, এই আওয়ামী লীগের ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ কোন এক আওয়ামী লীগের নেতা কর্মী যদি পান, তাকে ধরবেন, তার বিচার হবে। আপনারা দেখেছেন, আমরা দেখেছি গতকালকে বাংলা মোটরে আমরা হাজার হাজার লোক, আমাদের সামনে কি হবে, বিজেপি এবং পুলিশ এবং ছাত্রলীগ উপর বিল্ডিং থেকে কিভাবে নির্মম ভাবে গুলি করেছে আমরা দেখেছি, আমরা দেখেছি, আমরা ভুলে যাব না। সারা জীবন আমাদের অন্তরে গাঁথা থাকবে। আমার মাকে আমি বলেছি, মা দোয়া করবে, সত্যের জন্য রাস্তায় নেমেছি, এতে জীবন গেলে যাক, মরলে শহীদ হব, বেঁচে থাকলে গাজী হয়ে দাঁড়াবো। আজকে আমাদেরকে এই স্বাধীন দেশে আর কেউ কিছু বলতে পারবে না। আজকে আমি বলতে পারবো আমি স্টুডেন্ট, কোন পুলিশ আমার মোবাইল চেকিং করতে পারবে না। আজকে বলতে পারবো আমি ছাত্র শিবির, আমি শিবির, কেউ কিছু বলতে পারবে না। আজকে বলতে পারবো আমি ছাত্র দল, আজকে আমি বলতে পারবো আমি সব শ্রেণীর লোক। আজকে আমি আমার মা বোনরা পরহেজগার বুরকা পরে বের হবে, কোন কোন সন্ত্রাসী বাহিনী বলতে পারবে না জামাত ইসলাম, বলতে পারবে না তারা জঙ্গি লোক। আমার কোন ভাই নবীর সুন্নত হিসাবে দাঁড়িয়ে রাখলে তাকে শিবির বলে তাকে হত্যা করতে আর পারবে না। এদেশ স্বাধীন হয়েছে, 2024 মনে রাখবেন, এটাই স্বাধীন, এটাই ইতিহাসে লেখা থাকবে। 1971-এ ঢাকাকে দাঁড়ালো, তারা এই ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করবে, আমরা মুছতে দিব না। এই আওয়ামী লীগের দালালদের যেখানে পাবেন সেখানে জবাই পর্যন্ত করে ফেলবেন, কারণ আপনারা ভুলে যাবেন না আমাদের ভাইদেরকে কিভাবে গুলি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে কত মা বোনদের উপর হামলা করেছে, কত বোনদের উপর তারা লাঠিচার্জ করেছে, কত ছাত্রলীগেরা করেছে, আপনারা দেখেছেন না? তাদেরকে যেখানে পাবেন সেখানে তাদেরকে ইচ্ছা মতো শিক্ষা দেবেন। আপনাদের পাশে আর কখনো পুলিশ বাধা হয়ে দাঁড়াবে না। তাদের পাথর হাত তাদের ভেঙে দিয়েছি।
পুলিশের গুলি আর একটাও চলবে না। আর একটা যদি গুলি চলে পুলিশের, পুলিশ বাহিনী বাংলাদেশে থাকতে পারবে না। আমার ভাই বোনদের গায়ে যদি আর একটা গুলি চলে, পুলিশ কোনো বাহিনী বাংলাদেশে থাকতে পারবে না। তাই বলে দেব, পুলিশ বাহিনীরা এখনো জনগণের পাশে দাঁড়ান। আপনারা সুদ, ঘুষ, দুর্নীতি বাদ দিয়ে সঠিক একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্রদের পাশে দাঁড়ান। এই ছাত্ররাই এই সামনের বাংলাদেশ কেমন হবে এই তরুণরা দেখে দিবে। এই সামনের বাংলাদেশ কেমন হবে এই ছাত্র সমাজ দেখে দিবে, এই কৃষকরা দেখে দিবে, এই সব শ্রেণীর ভাইরা দেখে দিবে, রিক্সাওয়ালা ভাইরা দেখে দিবে সামনের বাংলাদেশ কেমন হবে। আর নয় দুর্নীতি, আর নয় লুটপাট। দেশের সম্পদ অনেক লুটে নিয়েছে আওয়ামী লীগের দালালরা, আওয়ামী লীগের চোররা, আওয়ামী লীগের এমপিরা। আওয়ামী লীগের এমপি এরা খুনি, এরা বড় কুখ্যাত সন্ত্রাস। এদের বিচার হলো বাংলার মাটিতে। এই জন্য সবার কাছে একটা রিকোয়েস্ট, এয়ারপোর্ট ঘেরাও করা হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে তথ্য এসেছে, আমাদের ভাই বোনেরা এয়ারপোর্ট ঘিরে ফেলেছে। কোন আওয়ামী লীগের কোন নেতা কর্মী পালাতে যেন না পারে। তবে আরেকটা কথা, অনেক আওয়ামী লীগ অনেকে আছে, অনেক কুখ্যাত সন্ত্রাসীরা বিভিন্ন আত্মীয় স্বজনের বাসা বাড়িতে আশ্রয় নেবে, কিন্তু সবাইকে বলা হবে তাদেরকে খুঁজে খুঁজে চুরি অফিসারের মতো তাদেরকে বের করে তাদেরকে সঠিক জবাব দিবে বাংলার মানুষ। বাংলার মানুষ তাদেরকে জবাব দিবে। তারা 1 বছর নয়, 2 বছর নয়, ভোট চুরি করে, জুলুম করে 15 বছর তারা এই বাংলাদেশের সম্পদ, এই জনগণের সম্পদ, রিক্সাওয়ালা ভাইদের সম্পদ, আমাদের মতো ছোটখাটো পেশাজীবীদের সম্পদ সব লুট করে নিয়ে তারা বিদেশে নিয়ে গেছে। তারা দুবাই, কাতার, আমেরিকার জায়গায় তারা বিল্ডিং কে বিল্ডিং বানাইতেছে। এই বাংলাদেশের সম্পদগুলো লুট করে নিয়ে যায়। তাদেরকে যেখানে পাবেন সেখানে ধরে। আমাদের কাছে তথ্য এসেছে, তারা বিমানবন্দর ঘেরাও করেছে। কোন চোর পালাতে পারবে না ভাই। এয়ারপোর্ট ঘেরাও করেছে। এয়ারপোর্ট ঘেরাও, এয়ারপোর্ট ঘেরাও, এয়ারপোর্টে কোনো